Rurban Gardening চ্যানেলে আপনাদের স্বাগত। এটি একটি আমার হচ্ছে ছাদ বাগানের একটি লাউ গাছ, শীতকালীন লাউয়ের গাছ। তো এখানে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু ফল হয়েছে, এগুলোকে থ্রিনিং করে দিচ্ছি আমি। এই ছোট ফলগুলোকে না কেটে দিলে আমার ওই পাশটাতে কিন্তু দুটো ফল সেট হয়েছে, এইগুলোকে সেজন্য কেটে দিলাম। তো এখানে প্রথমে এখন কিন্তু ফল এখানে এতগুলো নেওয়া যাবে না, এতগুলো ফল নিলে কি হবে, গাছের যে হচ্ছে মেন যে ফলগুলো আছে সেই ফলগুলো কিন্তু ঠিকমতো হবে না, সেই জন্য আমি এই ফলগুলোকে কেটে দিলাম। এবং এখানে দেখুন এই যে মূল যে ব্রাঞ্চটা এদিকে যাচ্ছে, এই মূল ব্রাঞ্চটা যাওয়াতে গাছের কিন্তু ফলগুলোর ঠিকমতো ভালোভাবে হচ্ছে না, সেই জন্য আমি এইটাকে এখানে কেটে দেব। আর এখান থেকে যে শাখাগুলো বেরিয়েছে, এইদিকে আছে এইদিকে, এই শাখাগুলো যে পাশে যে সেকেন্ডারি শাখাগুলো বেরিয়েছে ওই শাখাগুলোকে রাখবো। তাই আমি এখানে ডালটাকে এখানে আমি এটাকে কেটে দিচ্ছি। এটাকে কেটে দিয়ে এটা আমি আপাতত হচ্ছে এটা খাবারের জন্য নিয়ে নিচ্ছি আমি। আপনারা এইভাবে কিন্তু এটা আপনারা মাথাটাও ভেঙে দিলেও হয়, আমি এটা যেহেতু নিজে হচ্ছে এটাকে ব্যবহার করব সেই জন্য একটু বড় আকারে রেখেছি, এটাকে আপাতত নিয়ে নিচ্ছি। আর এখান থেকে এই যে এই ডালগুলোর থেকে কিন্তু পরবর্তীতে ভালো গ্রোথ নেবে। ধন্যবাদ।